না বৌমে না, বেড়া কয়ে দেন না, তোমরা আমার মাইয়ে হন। ও থুকু থুকু বৌমে হন।
ওই ওই তোমার বাড়ি কোথায়?
এই ছাগল বুড়ে তখন খুব। আজ তো মাসের তিন তারিখ, তুই যদি মোটে টাকা পায়, যদি টাকা দিবে না পাং বাবা কি কি যে গাইল পারবি না, গাইল টাইল শোনাচ্ছি না শোনাই ভালো না। যা লক্ষ্মী ভান্ডারটা যা চেক করম, একে যে টাকা না ঢোকে বাবা মোর মান সম্মান শেষ হয়ে দিবি।
উস শালা মায়েরি মালটা তো দারুণ, ফিগের কান কিন্তু সেই শালা যদি পালং হয় বুকের ভিতরে টুকি রাখলো হয় রে।
বাবা বৌমা, বাবা তোমার কি করলেন? আসুক তোমার বেটা কয়া দিন তুমি, তারপরে তোমার বিচারটা হবে।
না বলবে না, বেড়া কয়ে দেন না, তোমরা আমার মাইয়ে হন। ও থুকু থুকু ও থুকু থুকু বৌমে হন।
কি করলেন? আসুক তোমার বেটা বাড়ি।
মা কং জননী মা কং শোনা বৌমে কং কয়া দেন না, মোর ভুল হয়ে গেছে, ক্ষমা করি দেন।
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ বাড়ি যাও। মোর শ্বশুরটা বুড়ে দিবস চ্যাংড়া শখ পাইছে বাবা, খুব স্যাবলা হয়ে গেছে। যায়া কয়া দিম তখন টেরটা পাইবি এলা।
ওরে ভাই, ওই বাবু বউনা তো সেই সুন্দর দিয়ে। আসুক আসুক আসুক। ওই ওই শোন শোন, আরে কোথায় কোথায় তোমার বাড়ি?
ওরে বাবা, এটা কোন আম ছাগল বুড়ে রে, ছাগল
ওই ওই তোমার বাড়ি কোথায়?
এই ছাগল বুড়ে তখন খুব।
তো বিয়ে করিম পালাইস নে। শোন শোন, মুই বিয়ে করিম তো গায়ে পালাইস নে।
তুঝে দেখা হে তো জানা সানাম।
দাদা দাদা দেখেন তো ওই একটা বুড়ে দেখেন তো কেমন দৌড় নিচ্ছে পাশ পাকে।
দাদা ভাইয়া দিলে তো মনটা ভেঙে।
দাদা না বেলা ভাতার
যাই হোক, কি হয়েছে তা?
ও যে ওই বুড়েটা আছে না, দেখেন তো কি ছাগলার মধ্যে এখন মোর পাশে দৌড়ি দৌড়ি বেড়ে না বেড়ে নিচ্ছি।
ওই বেটাকে বাটে, ওরে ভাই মুই পালাং রে।
বাবা যে ছাগল কি নাতে কি করছে।
বাবা শোন তো, শোন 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 শোন,
বাবু বেটা যে ফির কে ডাকায় মোক, বেটা বুঝি আজকে মোর বারোটা বাজাবি। ওরে ভাই বাবু কে দেখালেন?
তুই বউটার সাথে কি লাগাছিস?
কি না আছো?
অত্যাচার করবে নাকি এটা বউটা?
মুই কিছু করং, মুই পাশে পাশে ছেঁচড়া তো দৌড়েন, মুই কিছু করং নাই।
যাও বাড়ি যাও, বাড়ি যাও। বুড়ে তুই বসে খালি ছাগলামো চালু করে দিছি।
বালের বেটাটার জন্য মোর আজকে কিছু হল না। বালের বেটা, এই বেটার জন্য কিছু হল না মোর।
বৌদি যাই হোক, তোমার বাড়িটা কোথায়? তোমার কাছে নতুন দেখতে নেক্সো।
আমার বাড়ি যোগ মারি।
ও তোমার বাড়ি যোগমারি।
আমরা বাজার যাবো তো, টাকা তোলা হবে।
বৌদি তোমার বিয়ে হয়েছে? তোমাকে তো সেই সেক্সি দেখা যাবে নাকি।
ছাগলটা, ওই বাপটাও যেমন বেটাটাও এমন, ছাগলে এমন। একে বেশ শোয়া দেখলে বৌদি ভাবি, আর ছাগল বলে বেটা ছাগল এখন জাতি খুব খারাপ।